হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও চলে আসলাম নতুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকের রেসিপি হচ্ছে আমার পেঁপে দিয়ে দেশি মুরগি ঝোল ঝোল করে রান্না করব, সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। তো আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব, এজন্য আমি 2 কেজির একটা মুরগির মাংস নিয়ে নিলাম, দেশি মুরগি, এটা গ্রামের মুরগি। আর এটা আমি নিয়ে নিলাম। আর এখানে আমি পেঁপে ছোট ছোট টুকরো করে কেটে আমি নিয়ে নিয়েছি। এখানে আমি বড় একটা পেঁপে নিয়ে নিলাম। আর এই মাংসগুলো আমি পেঁপে দিয়ে রান্না করব। আর আমাদের গরমের সিজনে যদি আমরা পেঁপে দিয়ে মুরগি রান্না করি, খেতে কিন্তু অনেক দুর্দান্ত স্বাদের লাগে এবং শরীরের জন্য কিন্তু অনেক বেশি ভালো পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। তো এখানে আমি ছাল, এলাচ, দারচিনি দিয়ে দিলাম তেল দিয়ে আমি বড় কড়াইতে। আর এটা একটু তেলের উপর ভেজে নিলাম। সুঘ্রাণ বেরিয়ে আসার পরে এখানে আমি কুচানো পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। এখানে 3 থেকে 4টা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি বন্ধুরা। আর এখানে নিয়ে ভালোভাবে আমি তেলের সাথে পেঁয়াজটা ভেজে নিচ্ছি বন্ধুরা, একটু ব্রাউন কালার করে নিব। দেখেন ভালোভাবে আমি তেলের সাথে ভেজে নিচ্ছি। পেঁপে দিয়ে মুরগির মাংস কিন্তু সবাই রান্না করে, কিন্তু আমি আমার মতো করে আজকে রান্না করেছি। যদি ভালো লাগে একদিন হলেও বাসায় ট্রাই করবেন এভাবে। এখানে আমি 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম, 1 চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আর এখানে আমি জিরা ধনিয়া বাটা 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি তেলের সাথে পেঁয়াজের সাথে একবারে ভেজে নিচ্ছি বন্ধুরা। একদম সুন্দর করে ব্রাউন কালার করে নিচ্ছি একসাথে সব মশলা। আর এখানে আমি যাতে নিচে পুড়ে না যায় এজন্য আমি হাফ কাপের মতো একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর এখানে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ। দিয়ে সুন্দর করে আবারও কষিয়ে নেব। আমরা যে কোনো রান্নার ক্ষেত্রে যত বেশি মশলা কষানো যাবে তত বেশি খেতে দুর্দান্ত স্বাদের হয় রেসিপি। আমি আমার মতো করে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম, আবারও পানি দিয়ে আবার সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। দেখেন কষাতে কষাতে কালারটা কতটা সুন্দর চলে আসছে, একদম মশলার কালারটা।
সুন্দর করে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। এটা আমি 10 মিনিট ধরে কষিয়ে নিলাম। এখানে আমি দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া 4 চামচের 1 চামচ, আর এখানে আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ। দিয়ে সুন্দর করে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি বন্ধুরা। এখন এখানে আমি মুরগির মাংসগুলো সব দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে সুন্দরভাবে আমি 10 থেকে 15 মিনিট এভাবে কষিয়ে নেব। আর যত বেশি কষানো যাবে মুরগির মাংসটা, তত বেশি মুরগির মাংসের মধ্যে মশলাটা প্রবেশ করতে পারবে। বন্ধুরা, এভাবে আপনারা একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা দুর্দান্ত স্বাদের হয়। আমি অনেক সুন্দরভাবে এই মশলার মধ্যে মুরগির মাংসগুলো সুন্দরভাবে কষিয়ে নেব। তো আজকে যারা আমার ভিডিওটি এখন পর্যন্ত দেখছেন, আমার সাথে আছেন, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখবেন। অনেক বন্ধুরা আছেন ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যান। প্লিজ বন্ধুরা, যারা ভুলে গেছেন এখনই একটা লাইক দিয়ে দেন, যেহেতু আমার মানে ভিডিওতে লাইকের পরিমাণ অনেক বেশি কম। আপনাদের একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহিত করে এবং নতুন আরও পাঁচজনের কাছে যেতে সাহায্য করে। তো প্লিজ বন্ধুরা, আপনারা একটা লাইক দিয়ে দেবেন, লাইক দিতে একদমই ভুলে যাবেন না। দেখেন আমি কথা বলতে বলতে কিন্তু সুন্দরভাবে আমি মুরগির মাংসটা মশলার সাথে কষিয়ে একদম ভাজা ভাজা করে নিলাম, আর কালারটা চমৎকার চলে আসছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দেব কষানোর জন্য। মুরগির মাংসটা আবারও কষিয়ে নেব, এজন্য আমি 1 কাপ পরিমাণের মতো পানি দিয়ে দিলাম। দিয়ে এই পানির মধ্যে গ্রেভিটার মধ্যে আবারও মুরগির মাংস কষিয়ে নেব। তো কষাতে কষাতে যখন মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাবে তখন আমি এর মধ্যে পেঁপে দিয়ে আবারও সুন্দরভাবে পেঁপের সাথে মুরগির মাংসটা কষিয়ে নেব। দেখেন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে এভাবে আমি 5 মিনিট পর ঢাকনা উঠিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিব বন্ধুরা। দেখেন কালারটা সুন্দর চলে আসছে আমার মাংসের। আর পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে তেল ঝাল একটু কমই দিতে হয়, যেহেতু এটা একদম স্বাস্থ্যসম্মত একটা খাবার। পেঁপে দিয়ে মুরগির মাংস রান্নাটা এটা খেলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক বেশি ভালো। আমাদের প্রত্যেকের উচিত যখন আমরা মুরগির মাংস রান্না করব যে পেঁপে দিয়ে কিন্তু রান্না করলে কিন্তু শরীরের জন্য অনেক বেশি ভালো। তো আমরা কিন্তু বেশিরভাগ আলু দিয়েই রান্না করি, কিন্তু পেঁপেটা কিন্তু অনেক বেশি স্বাস্থ্যের জন্য ভালো, কাঁচা পেঁপে। তো আমি আমার বাসার সবাই অনেক ভালো মানে মজা করে খেয়েছে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। তো মাঝে মাঝে এভাবে রান্না করি, তাহলে রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে আমি রান্না করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম যে মুরগির মাংস দিয়ে পেঁপে রান্নাটা। তো দেখেন আমি পেঁপে দিয়েও কিন্তু সুন্দরভাবে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি বন্ধুরা।
আজকে যারা আমার নতুন বন্ধুরা ভিডিওটি দেখছেন, প্লিজ বন্ধুরা প্রথমে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ, আর একটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, নতুন নতুন ভিডিও আপনাদের কাছে চলে যাবে। আর আমার পুরনো বন্ধুদের সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন, যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং ভিডিও শেষ পর্যন্ত দেখে দেন, এজন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। আর ইনশাল্লাহ আমিও চেষ্টা করি সবার ভিডিও দেখার, সবার পাশে থাকার। আমরা ইউটিউব চ্যানেলে একে অপরের পাশে থেকেই আমাদের এগিয়ে যেতে হবে, যেহেতু একা কখনো আগানো সম্ভব না, একে অপরের পাশে থেকেই আমাদের এগিয়ে যেতে হবে। আমি ঢাকনাটা উঠিয়ে আবারও নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি বন্ধুরা। পেঁপে দিয়ে দেখেন কতটা সুন্দর মাংসটা কষিয়ে নিচ্ছি। এভাবে কষাতে কষাতে একদম যখন কালারটা সুন্দর চলে আসলো তখন আমি এটা ভালোভাবে মাংস পেঁপে সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। পানি দিয়ে আমি সুন্দরভাবে ঢাকনা দিয়ে দেবো বন্ধুরা। আমার প্রায় 50% রান্না হয়ে গেল মুরগির মাংস পেঁপেটা। এটা 10 মিনিট এখন রান্না করলেই আমার এই মাংসটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু শুধু পেঁপেটা বাকি আছে। তো পেঁপেটাও 10 মিনিট রান্না করলে সেদ্ধ হয়ে যাবে। উপর থেকে আমি একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু পেঁপেটা কিন্তু একটি পানি জাতীয় খাবার, এই জন্য আমি উপর থেকে একটু চিনি দিয়ে মানে স্বাদ বাড়া, মানে অবশ্যই একটু চিনি দিলে স্বাদটা বাড়বে পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করলে। তো আমি একটু চিনি দিয়ে দিলাম, দিয়ে এখন ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি 10 মিনিট এভাবে রান্না করে নেব। আর মাঝে মাঝে ঢাকনা উঠিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দেবো বন্ধুরা। দেখেন আবারও ঢাকনা উঠিয়ে আমি সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। আর অনেক বেশি ভালো লেগেছিল আজকে আমার এই পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। আর যারা যারা আমার ভিডিওটি দেখছেন বন্ধুরা, যদি ভালো লাগে একদিন হলেও বাসায় ট্রাই করেন, দেখেন খেতে কতটা লোভনীয় হয় এবং কতটা মজার হয়। তো অনেক বেশি লোভনীয় হয়েছিল আমার মাংসটা রান্না পেঁপে দিয়ে, খুবই দুর্দান্ত স্বাদের লেগেছিল। তো আমি যেভাবে রান্না করেছি। আর প্লিজ বন্ধুরা, যারা নতুন রাঁধুনি আছেন, রান্না করতে জানেন না, এভাবে আপনারা দেখে কিন্তু খুব সহজেই পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করতে পারবেন। আর খুব কম সময়ের জন্য খুব সিম্পলভাবে আমি রান্না করে আপনাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা। এই তো দেখেন আমার পেঁপে মাংস রান্না হয়ে গেল, আর সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেল পেঁপেটাও আর মাংসটাও সেদ্ধ হয়ে গেল। উপর থেকে ভাজা জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, দিয়ে হালকা একটু স্লো আছে জাল করে তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি মাংসটা উঠিয়ে নেব। তা তো বন্ধুরা, আজকের মাংসটা কেমন রান্না হয়েছে আমার পেঁপে দিয়ে অবশ্যই আপনারা সবাই কমেন্টে জানাবেন যে আমার স্বাস্থ্যসম্মত পেঁপে দিয়ে মাংস রান্নাটা কতটা মজার হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। আর আপনারা যে সুন্দর সুন্দর কমেন্ট করেন বন্ধুরা, সত্যি অনেক বেশি ভালো লাগে কমেন্ট পড়ে, আর অনেক আনন্দ লাগে, মনে হয় যেন আর একটা নতুন ভিডিও বানাই কমেন্ট পড়ার পরে বন্ধুরা। তো এই তো দেখেন আমার রেডি হয়ে গেল, আপনাদের দেখিয়ে দিলাম একদম। এখন আমি নামিয়ে নেব। তো আমার রেডি হয়ে গেল মাংস রান্না। আমি জালটা স্লো আছে দিয়ে নিয়েছি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, শুভকামনা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।